প্রত্যেক মানুষই স্রষ্টার ব্যাপারে একটা অবস্থান বেছে নেন, হতে পারে সেটা আস্তিকতা বা নাস্তিকতা, অর্থাৎ একটা দার্শনিক বা দর্শনগত অবস্থান। এটা কোনো বৈজ্ঞানিক অবস্থান না, কারণ আমাদের বিজ্ঞান দিয়ে স্রষ্টার অস্তিত্ব কিংবা অনস্তিত্ব প্রমাণ করা সম্ভব না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন, আম্মা বাদ। এই মুহূর্তে যে সকল ভাই বোনেরা আমার ভিডিও লেকচারটি দেখছেন, আপনাদের সকলের প্রতি রহিল ইসলামিক নামে সম্ভাষণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপর শান্তি, রহমত এবং বরকত বর্ষিত। আজকে আমার আলোচনার বিষয়বস্তু হলো, আমি কি নাস্তিক হব নাকি বিশ্বাসী, কোনটি হলে লাভ বেশি? গাণিতিক যুক্তির মাধ্যমে প্রমাণ। ফরাসি গণিতবিদ, দার্শনিক এবং পদার্থবিজ্ঞানী ব্লেইস পাস্কেল একটা বিখ্যাত বাজির কথা বলেছেন, যা পাস্কেলস ওয়েজার নামে খ্যাত। এই যুক্তির মূল বক্তব্য হলো, যেহেতু কোনো বৈজ্ঞানিক পরীক্ষার মাধ্যমে স্রষ্টার অস্তিত্ব কিংবা অনস্তিত্ব নিশ্চিতভাবে প্রমাণ করা সম্ভব না, তাই স্রষ্টায় বিশ্বাসের ক্ষেত্রে প্রতিটি মানুষ এক অর্থে একটা বাজিতে অংশগ্রহণ করে। কেউ বেছে নেবে স্রষ্টা আছেন, কেউ বেছে নেবে স্রষ্টা নেই। গাণিতিকভাবে এক্ষেত্রে যে কোনো মানুষের সঠিক বা ভুল হওয়ার সম্ভাবনা অর্ধেক, অর্থাৎ হাফ। ব্যাপারটা অনেকটা কয়েন দিয়ে টস করার মতো, হেড বা টেইলস। আপনি কয়েনের যে কোনো একটি দিক বেছে নেবেন, আপনার জেতার সম্ভাবনা থাকবে অর্ধেক, অর্থাৎ হাফ। প্রত্যেক মানুষই স্রষ্টার ব্যাপারে একটা অবস্থান বেছে নেন, হতে পারে সেটা আস্তিকতা বা নাস্তিকতা, অর্থাৎ একটা দার্শনিক বা দর্শনগত অবস্থান। এটা কোনো বৈজ্ঞানিক অবস্থান না, কারণ আমাদের বিজ্ঞান দিয়ে স্রষ্টার অস্তিত্ব কিংবা অনস্তিত্ব প্রমাণ করা সম্ভব। এখন দেখা যাক সম্ভাব্য এই দুটি ফলাফলের ক্ষেত্রে লাভ ও ক্ষতি কি রকম। যদি স্রষ্টার অস্তিত্ব থাকে তাহলে বিশ্বাসীরা দুনিয়াতে স্রষ্টার আদেশ নিষেধ মেনে চলার কারণে অনেক কিছু থেকে বঞ্চিত হবে, অর্থাৎ তাদের কিছু পরিমাণ আনন্দ, বিনোদন এবং সুখ পরিত্যাগ দিতে হবে। এটাকে আমরা ক্ষতি হিসেবে ধরব। আর যেহেতু আমরা জানি দুনিয়ার জীবন সীমিত, তাই বিশ্বাসীদের এই ক্ষতি হবে সীমিত। আর এই সীমিত ক্ষতির পরিবর্তে বিশ্বাসীরা মৃত্যুর পর পাবে অসীম সময় ধরে পুরস্কার, যেহেতু আখিরাতের জীবন অসীম। অন্যদিকে অবিশ্বাসী দুনিয়াতে স্রষ্টার বাধা নিষেধ না মেনে ইচ্ছামতো যে কোনো কিছু করার কারণে সীমিত পরিমাণ লাভ পাবে, কিন্তু মৃত্যুর পর তাকে অসীম সময় ধরে শাস্তি ভোগ করতে হবে। অর্থাৎ যদি স্রষ্টা থাকেন তাহলে সীমিত ক্ষতির বিনিময়ে বিশ্বাসী পাবে অসীম লাভ, আর সীমিত লাভের বিনিময়ে অবিশ্বাসী পাবে অসীম ক্ষতি।
আর যদি স্রষ্টার অস্তিত্ব না থাকে তাহলে যেহেতু মৃত্যুর পর আর কোনো কিছু নেই এবং দুনিয়ার জীবনই সব, তাই আদেশ নিষেধ মেনে চলার কারণে বিশ্বাসীদের দুনিয়ার দুনিয়ার সীমিত জীবনে সীমিত পরিমাণ ক্ষতি হবে। আর বাধা নিষেধ না মেনে ইচ্ছামতো যে কোনো কিছু করার কারণে দুনিয়ার জীবনে অবিশ্বাসীরা সীমিত পরিমাণ লাভ। সুতরাং একজন বিশ্বাসীর জন্য এই বাজিতে সম্ভাব্য ফলাফলের সেট দুটো: সীমিত সময় জুড়ে ক্ষতি, তারপর অসীম সময় জুড়ে পুরস্কার, অথবা সীমিত সময় জুড়ে ক্ষতি, তারপর শূন্যতা। একজন অবিশ্বাসীর জন্য সম্ভাব্য ফলাফল দুটো: সীমিত সময় জুড়ে লাভ, তারপর অসীম সময় জুড়ে শাস্তি, অথবা সীমিত সময় জুড়ে লাভ, তারপর শূন্যতা। সুতরাং যদি স্রষ্টা না থাকে তাহলে বিশ্বাসী এবং অবিশ্বাসী দুজনের জন্য মৃত্যুর পর ফলাফল একই, শূন্যতা। কিন্তু যদি স্রষ্টা থাকেন তাহলে বিশ্বাসীর পুরস্কার অসীম, অন্যদিকে অবিশ্বাসীর শাস্তি অসীম। তাই বাজি বা কয়েন টসের সময় একজন বুদ্ধিমান মানুষ বুঝতে পারবে তাকে মূলত সিদ্ধান্ত নিতে হচ্ছে সীমিত আর অসীমের মধ্যে। পাস্কেলের বক্তব্য হলো, সীমিত লাভের সম্ভাবনার জন্য অসীম সময় ধরে শাস্তির ঝুঁকি নেওয়া অযৌক্তিক। এ কারণে সম্ভাব্য ফলাফলের বিবেচনায় গাণিতিক ও যৌক্তিকভাবে স্রষ্টা আছেন এই অবস্থান নেওয়াই অধিকতর নিরাপদ। পাস্কেলের প্রায় ছয়শো বছর আগে মুসলিম কালাম শাস্ত্রবিদ জিয়াউদ্দিন আব্দুল মালিক আল জুয়াইনি একই ধরনের যুক্তি ব্যবহার করেছিলেন।
তাহলে উপায় কি?
এই বিতর্কের মীমাংসা হবে কি করে? একজন মুসলিম আপনাকে বলবে এর মীমাংসা হবে মৃত্যুর পর। তিন নম্বর সূরা সূরা আল ইমরানের পঞ্চান্ন নম্বর আয়াতে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, অনন্তর আমার দিকে তোমাদের প্রত্যাবর্তন, তখন আমি তোমাদের ফয়সালা করে দেব যে বিষয়ে তোমরা মতভেদ করছো। তাহলে শুধু একটা জিনিসই বিতর্কের মীমাংসা করতে পারে, আর তা হলো মৃত্যু পরবর্তী অভিজ্ঞতার মাধ্যমে প্রমাণ, যাকে অনেকে এসকাটোলজিক্যাল ভেরিফিকেশন বলে থাকেন। সেক্ষেত্রে যদি মৃত্যু পরবর্তী সম্ভাবনা হয়, এক নাম্বার স্রষ্টা তথা পরকালের অস্তিত্ব আছে, অথবা দুই নাম্বার কোনো কিছুর অস্তিত্ব নেই অর্থাৎ শূন্যতা। তাহলে যদি এক নম্বর সত্য হয় তাহলে বিশ্বাসীরা সঠিক প্রমাণিত হবে, আর যদি দুই নম্বর সত্য হয় তাহলে নাস্তিকরা সঠিক প্রমাণিত হবে। মজার ব্যাপারটা হলো, যদি সম্ভাব্য ফলাফল এই দুই নম্বরটা হয় তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে এক নম্বর, বিশ্বাসীরা যদি ভুলও হয় তবুও তারা কখনোই জানতে পারবে না যে তারা ভুল ছিল, কারণ মৃত্যুর পর কিছুই নেই, আছে শুধু শূন্যতা।
আর যদি দুই নাম্বারটা সঠিক হয়, নাস্তিকরা যদি ঠিকও হয়, তবুও তারা কখনোই জানতে পারবে না যে তারা ঠিক ছিল, কারণ মৃত্যুর পর কিছুই নেই, আছে শুধু শূন্যতা। সুতরাং বিজ্ঞানের দিক থেকে এবং দর্শনিক দিক থেকে নাস্তিকতাকে প্রমাণ করা অথবা ভেরিফাই করা অসম্ভব। তাহলে যুক্তির আলোকে আমরা বলতে পারি যে নাস্তিক হওয়ার থেকে বিশ্বাসী হওয়াটাই বেশি যুক্তিসঙ্গত।